ভ্রমণ আমাদের মনকে প্রসারিত করে, নতুন দৃষ্টিভঙ্গি দেয়। ভ্রমণের মাধ্যমেই একজন ব্যক্তি উপলব্ধি করতে পারে যে সে পৃথিবীর তুলনায় কতটুকু ক্ষুদ্র। এই ক্ষুদ্রতার মাঝেই এক প্রয়াস থেকে আজ আমি আপনাদের নিয়ে যাব কুমিল্লায় অবস্থিত নবশালবন বৌদ্ধবিহারে। Welcome guys to my another new vlog. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নবশালবন বিহারে যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে কুমিল্লা আসতে হবে। এই জন্য ঢাকা থেকে royal coach, Asia aircon, Prince, Asia line বা তিশার মতো নন এসি বাসে করে কুমিল্লা চলে আসতে পারেন। বাস ভেদে ভাড়া পড়বে 250 থেকে 400 টাকা। বাস থেকে আপনারা কুমিল্লার কোটবাড়ি বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা করে নবশালবন বিহারে চলে আসতে পারবেন। আমার নিত্য নতুন সকল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাথেই থাকুন। এই নবশালবন বৌদ্ধ মন্দিরের সামনে এসে আজ দেখতে পেলাম এখানে অনেক বৃষ্টি। তাই এই বৃষ্টির মধ্যেই ঘুরে ঘুরে আজ আমি আপনাদের দেখাবো এই বৌদ্ধ মন্দিরের এক অপরূপ সৌন্দর্য। প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর বৌদ্ধ সভ্যতার ঐতিহাসিক স্থাপনা সমৃদ্ধ কুমিল্লার কোটবাড়ি এলাকায় শালবন বিহারের লাল মাটির পাহাড়ি ভূমিতে 2.5 একর জায়গার উপর প্রতিষ্ঠা করা হয় এই নবশালবন বৌদ্ধ বিহার।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, দাম যাচ্ছি।
চোখ ধাঁধানো এই স্থাপনা বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়। বৌদ্ধ ধর্মের মানুষের এই উপাসনালয়টি স্থানীয়দের কাছে নবশালবন বিহার বৌদ্ধ মন্দির হিসাবেই বেশি পরিচিতি লাভ করেছে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি মেডিটেশন কেন্দ্র, শালবন বিহার বিদ্যালয়, এতিমখানা, পাঠাগার, জাদুঘর, সভাকক্ষ ও হোটেল কক্ষ। এখানকার এই হোস্টেল কক্ষে বৌদ্ধ ভিক্ষুকগণ বা শিক্ষার্থীরা আসলে থাকার সুযোগ পাবেন।
হ্যাঁ, ওই টেম্পলের ভিতরে ঢোকা যায়? ভিতরে তালা লাগানো? এখন তালা লাগানো, ঢোকা যায় না। না, তোমার নাম কি? হ্যাঁ, অনেক। তুমি কি এখানেই থাকো?
বিভিন্ন রকম ফুলের গাছ, পাতাবাহারি গাছ এবং বিভিন্ন বড় বড় গাছের সমন্বয়ে এক অপরূপ প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি করা হয়েছে এই শালবন বৌদ্ধবিহারের ভিতরে। একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম বাগানের মধ্যে বৌদ্ধ ভিক্ষুকদের এক মূর্তি বানিয়ে সাজিয়ে রাখা হয়েছে, যেন তারা এখানে বসে ধ্যান করছে। হঠাৎ করে দেখলে মনে হবে এটি এতই প্রাকৃতিক যে মনে হয় আসলে বৌদ্ধ ভিক্ষুকগণ এখানে বসে ধ্যান করছেন।
এটি দেখে আস্তে আস্তে এগিয়ে গেলাম সামনের দিকে। তো সামনের দিকে গিয়ে দেখতে পেলাম একটি টেম্পল। থাইল্যান্ড থেকে উপহার হিসাবে পাওয়া ধাতব পদার্থের তৈরি এই মূর্তিটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রার্থনালয়ের ছাদের উপর স্থাপন করায় মূর্তিটি অনেক দূর থেকেই দেখা যায়। এই বিহারে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিহার বলে দাবি করেন সংশ্লিষ্টরা। দৃষ্টিনন্দন এই বিহারকে ঘিরে দেশ বিদেশে পর্যটকের পদচারণা অনবরত বেড়েই চলেছে। নবশালবন বৌদ্ধ বিহার প্রতিষ্ঠার পর কুমিল্লা পর্যটন নগরী হিসাবে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। তাই নবশালবন বিহার বৌদ্ধ মন্দির এখন এই জেলার 16,000 বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়ের পাশাপাশি একটি আকর্ষণীয় দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র হিসাবেও পরিচিতি পেয়েছে। জানা যায় মূর্তিটি চট্টগ্রাম বন্দর থেকে 2014 সালের 26শে জুলাই এই বিহারে আনা হয় এবং এই মূর্তি ধর্মীয় কাজে ব্যবহৃত হবে বিধায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সেটার রেন্ট ও পোর্ট চার্জ সহ প্রযোজ্য যাবতীয় শুল্ক এবং চার্জ শতভাগ মকুব করে দিয়েছিলেন। আপনারা যখনই এই টেম্পলে উঠতে যাবেন তখনই চারদিকে যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলোর মুখেই দেখতে পাবেন দুটি করে নাগরাজ বা দুটি করে ড্রাগন দুপাশে রাখা হয়েছে। প্রধান মূর্তির রঙের সাথে সমন্বয় রেখে এই নাগরাজ এবং ড্রাগনগুলোকেও সোনালি রং করা হয়েছে, যাতে দূর থেকে দেখলে একটি সমন্বয় বোঝা যায়। তো বন্ধুরা, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে এই নবশালবন বৌদ্ধ বিহারের জায়গাটি এবং আমার ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাথেই থাকুন। So guys, see you soon in my another new vlog in another new destination. Till then, Allah Hafiz.